Hi friends, welcome back to my channel Fam Trad Kitchen House. আমি নন্দিনী। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন ধরনের রেসিপি, আর সেটি হচ্ছে রুই মাছের বিরিন। বিরিয়ানি, ফ্রাইড রাইস, পোলাও আপনারা তো অনেক খেয়েছেন, কিন্তু কখনো বিরিন রেসিপিটি ট্রাই করেছেন কি? যদি না করে থাকেন, আজকের রেসিপিটি অন্তত একবার হলেও বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও এই রেসিপিটি অসম্ভব ভালো লাগবে। বিরিন মানে কিন্তু বিরিয়ানি নয়, একটু ভিন্ন ধরনের রেসিপি এটি। আজকে এই রেসিপিটি আমি আপনাদের রুই মাছ দিয়ে তৈরি করে দেখাবো। আপনারা কিন্তু এই রেসিপিটি রুই মাছ ছাড়াও তেলাপিয়া মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ অথবা শোল মাছ দিয়েও কিন্তু তৈরি করা যেতে পারে। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি রুই মাছের বিরিন। এই রেসিপিটির জন্য আমি প্রথমেই বলে নিয়েছি আমি রুই মাছ দিয়ে তৈরি করছি, তো সেই কারণে আমি এখানে 5টা রুই মাছ নিয়েছি। আর এখানে বড় সাইজের রুই মাছই আমি ব্যবহার করেছি। আর রুই মাছের পিসগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর উপরে দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে আমি 10 থেকে 15 মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো, যাতে মাছের মধ্যে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যায়। মাছটাকে মেখে নেওয়া হয়ে গেছে, এটাকে এবার আমি রেস্টে রেখে দেবো। এটা যতক্ষণ রেস্টে রয়েছে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। আমি এখানে 1.5 চামচ মতো আমুল দুধ নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জাফরান। এটা একটু কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা যদি কালার ব্যবহার না করতে চান তো কোনো ব্যাপার নেই, কালার নাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম দুধ। এই সমস্ত উপকরণ বেশ ভালো করে আমি একটু মিশিয়ে সাইড করে রেখে দেবো। যেহেতু চিনিগুলো এখানে গলতে একটু টাইম লাগবে, তো চিনিগুলো গলার জন্যই আমি এখানে গরম দুধ ব্যবহার করেছি। তো যতক্ষণ আমি রেস্টে রেখে দেবো ততক্ষণে কিন্তু এই চিনির দানাগুলো একদমই গলে এর সাথে মিশে যাবে। এবার আমি এটাকে সাইড করে রেখে দেবো। এবার আমি মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি 1.5টা মতো পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা টমেটো মাঝারি সাইজের, 4 কোয়া রসুন, আর নিয়েছি 1 ইঞ্চি আদা কুচি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব, এটা আমি পরে ব্যবহার করব। এদিকে একটা শুকনো কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ জিরে, সামান্য একটু গোটা গোলমরিচ, একটা বড় এলাচ, 4টে ছোট এলাচ আর কয়েকটা ছোট ছোট দারচিনির টুকরো। এই সমস্ত উপকরণ একসঙ্গে শুকনো খোলায় একটু নাড়াচাড়া করে হালকা একটু রোস্ট করে নেব। খুব সুন্দর গন্ধ যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত হালকা একটু নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামতেই রেখে দেবো। হাই ফ্লেমে দিলে কিন্তু মশলাটা তাড়াতাড়ি পুড়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর রোস্ট হবে না। তো দেখুন খুব সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিয়েছি, খুব ভালোভাবে ঠান্ডা করে নেবো। তারপর এটাকে শুকনোই গুঁড়ো করে নেব। এতে কিন্তু জল দিয়ে গুঁড়ো করব না, শুকনো গুঁড়ো করে নেব। ওই কড়াইতেই আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 3-4 চামচ মতো সর্ষের তেল ব্যবহার করব। আর দিয়ে দেবো ঠিক সম পরিমাণে ঘি, 3-4 চামচ মতো ঘি এখানে আমি ব্যবহার করব। সম পরিমাণ সর্ষের তেল আর সম পরিমাণ ঘি আমি একসঙ্গে বেশ ভালো করে গরম করে নেব। তেল আর ঘিটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এখানে আমি 7-8 কোয়া মতো রসুন, একটু বড় সাইজের রসুনের কোয়া আমি ব্যবহার করেছি, বেশ ভালো করে চপ করে নিয়েছি। তারপর এই তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। হালকা একটু কালার আসলেই কিন্তু রসুনটা ভাজা হয়ে যাবে। তারপর এই রসুন তেলটাকে আমি কড়াই থেকে নামিয়ে সাইড করে রেখে দেব। এই তেলটা আমি পরে ব্যবহার করব। কখন ব্যবহার করব এখন বলবো না, পরে যখন ব্যবহার করব তখন অবশ্যই আপনাদের বলে দেবো। তো বেশ ভালো করে আমি রসুনটাকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবো না, যাতে রসুনটা পুড়ে যায়, সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। রসুনটার জন্য লাল লাল হয় এবং খুব সুন্দর গন্ধ বের হয় ততক্ষণ পর্যন্ত রসুনটাকে ভেজে নিতে হবে। তেলটাকে এবার একটা বাটিতে রেখে আমি সাইড করে রেখে দিয়েছি। আর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি এবার পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর ম্যারিনেট করে রাখা মাছগুলোকে এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে আমি মাছগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমি যেহেতু এখানে রুই মাছ ব্যবহার করেছি, আমি আবারও বলছি আপনারা কিন্তু এই রেসিপিটা তেলাপিয়া মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ অথবা শোল মাছ দিয়েও কিন্তু করতে পারেন। তবে সেক্ষেত্রেও মাছগুলোকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তো দেখুন মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব।
মাছগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব, তারপর আমি ফিরে আসছি। তো দেখুন মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, লাল লাল করেই কিন্তু মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, জিরে, দুটো এলাচ আর দুটো ছোট ছোট দারচিনির টুকরো ফোড়ন। বেশ ভালো করে নাড়াচাড়া করে ফোড়নটাকে একটু হতে দিতে হবে। ফোড়নটা বেশ ভালোভাবে হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট, যে পেস্টটা আমি তৈরি করেছিলাম। আমি এই পেস্টের লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে এই পেস্টের মধ্যেও কিন্তু লঙ্কা পেস্ট করে দিতে পারেন, একসঙ্গেই কিন্তু লঙ্কাটা ব্যবহার করতে পারেন এই পেস্টের সাথে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার বেশ ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা থেকে তেল বেরোতে শুরু করলে মশলার বাটি ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। আবারও বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 4টে গোটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। আমি রান্নায় গোটা লঙ্কাই ব্যবহার করি, যারা নিশ্চয়ই জানেন, যারা আমার চ্যানেলে নিত্য বন্ধু তারা অবশ্যই জানেন আমি রান্নায় গোটা লঙ্কাই ব্যবহার করি। তো বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। এখানে আমি 9 থেকে 10টা কাজু বাদাম সামান্য একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার ওই বাদামটাকেও বেশ ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নেব, নাহলে বাদামের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু থেকে যাবে। ভালো করে কষিয়ে নিলে বেশ সুন্দর গ্রেভিটাও কিন্তু তৈরি হবে। মিক্সচারের বাটিটা আমি একটু পরিষ্কার করে নিয়েছি আর সামান্য একটু জল দিয়ে ধুয়ে সেই জলটাও আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ ভালো করে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়তে শুরু করে। তো দেখো মশলার সাইড দিয়ে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়েও এই মশলার সাথে একটু কষিয়ে নেব। বেশিক্ষণ কষাতে লাগবে না, যেহেতু মশলাটা প্রায় কষা হয়েই গেছে, বেশ ভালোভাবে সুন্দর গন্ধ বের হতে শুরু করেছে। তো মাছ দিয়ে 4-5 মিনিট মতো নাড়াচাড়া করলেই কিন্তু মশলাটা খুব সুন্দর কষা হয়ে যাবে মাছের সাথে, আর মশলা থেকে তেলও কিন্তু ছাড়তে শুরু করে দেবে।
আর এই রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাছটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। তো দেখো বেশ ভালো করে আমি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি একটু গা মাখা মাখায় গ্রেভিটা তৈরি করব, তো সেই অনুসারেই কিন্তু আমি জলটা এখানে ব্যবহার করছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে 3-4 মিনিট মতো একটু ফুটতে দেব। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট একটু ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। এখানে 15-20টা মতো কিশমিশ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে মশলাটা আমি প্রথমে দেখিয়েছি যে কড়াইতে একটু রোস্ট করে নিয়েছি, তারপর ঠান্ডা হয়ে গেলে সেটাকে আমি শুকনো খোলায় গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা আমি পুরোটাই এই রান্নায় ব্যবহার করলাম। তো এবার মশলার সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর কিন্তু জল আমি এর মধ্যে ব্যবহার করব না। নিশ্চয়ই গ্রেভিটা খেয়াল করেছেন একটু গা মাখা মাখাই হয়েছে। ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব মাছটার সাথে ওই মশলাটাকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আর 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে রান্না করব মাছটাকে। তো দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে 1 চামচ মতো ঘি। মাছটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে দিয়ে এই মাছটাকে আমি সাইড করে রেখে দেবো। তো দেখুন গ্রেভিটা কিন্তু এরকম গা মাখা মাখাই হবে। মাছটা একদমই রেডি, এটাকে আমি সাইড করে রেখে দেব। এবার আরেকটা বড় কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা। এইভাবে নিচে পাতিয়ে দিচ্ছি তেজপাতাটাকে। তারপর এর ওপরে আমি দিয়ে দেবো ভাত। আমি এখানে 600 গ্রাম চালের ভাত নিয়েছি, বাসমতি চাল ব্যবহার করেছি। চালটাকে রান্না করার সময় চালের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, আর একটু দিয়েছিলাম পাতিলেবুর রস, আর একটু সর্ষের তেল দিয়ে আমি ভাতটাকে তৈরি করে নিয়েছি। তারপর ভাতটাকে আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার যে রসুন তেলটা আমি তৈরি করেছিলাম, সবার ফার্স্টে দেখিয়েছিলাম, তো সেই তেলটা আমি এবার ভাতের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণ যদি কম হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা মাঝে মাঝে এই যেভাবে আমি রসুন তেলটা ছড়াচ্ছি এর মাঝে ঘিও ছড়িয়ে দিতে পারেন, যদি রসুন তেলের পরিমাণটা আপনাদের কম তৈরি করা হয়ে গিয়ে থাকে। এবার দিয়ে দিচ্ছি জাফরান দুধের মিশ্রণটাকে। তারপর দিয়ে দেবো আমি পেঁয়াজের বেরেস্তা। এইভাবে কিন্তু আমি লেয়ার তৈরি করব। আমি আবারও বলছি, যদি মনে হয় যে রসুন তেলের পরিমাণটা আপনাদের কম তৈরি করা হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই সময় ঘিও একটু ছড়িয়ে দিতে পারেন। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তারপর যে মাছটা তৈরি করেছিলাম সেই মাছটাকে আমি দিয়ে দিলাম।
এবং মাছের মশলাটাও কিন্তু মাছের সাথেই দিয়ে দিচ্ছি। আর অল্প একটু ভাত নিয়ে কড়াইয়ের গায়ে যে মশলাটা লেগেছিল সেটাকে ভাত দিয়ে বেশ ভালোভাবে মুছে নিয়ে সেই ভাতটাকে আমি এইভাবে ওপরে ছড়িয়ে দিলাম। তারপর আবারও ওপর থেকে ভাত দিয়ে দেবো। সমস্ত ভাত ওপরে দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে আবারও দিয়ে দিচ্ছি রসুন তেলটাকে। আমি এখানে চারজনের পরিমাণে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে দেখালাম। আপনারা যদি আরও বেশি পরিমাণে করতে চান তো সেক্ষেত্রে পরিমাণটাও কিন্তু আরও বেশি লাগবে। তারপর দুধ জাফরানের মিশ্রণটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। তো আমি এখানে দুটো লেয়ার তৈরি করলাম। আপনারা যদি এর পরও লেয়ার তৈরি করতে চান তো সেম একই পদ্ধতিতে লেয়ার তৈরি হবে। আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 চামচ কেওড়ার জল আর দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস। এখানে আমি পাতি লেবুর রস ব্যবহার করেছি, আপনারা চাইলে গন্ধরাজ লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। আর দুটো কাঁচা লঙ্কা এইভাবে ভাতের মধ্যে ঢুকিয়ে এইভাবে আমি চাপা দিয়ে দিলাম আরেকটা থালা দিয়ে। চাটুটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর চাটুর উপর কড়াইটাকে বসিয়ে আমি ঘড়ি ধরে একদম 8 থেকে 10 মিনিট আমি দমে বসিয়ে দেবো। গ্যাসটা যাতে না বেরিয়ে যায় তো সেই কারণে ওপরে একটু শিলনোড়া চাপা দিয়ে দিলাম, যাতে বেশ খাপে খাপে ঢাকনাটা বসে যায়। ফিরে আসলাম 10 মিনিট পর। 10 মিনিটের বেশি কিন্তু একদমই ভাপে বসানো যাবে না, তা না হলে তলায় যে তেজপাতাটা আছে সেটা পুড়ে গেলে কিন্তু পুরো রান্নায় একটা তেতো ভাব চলে আসবে। তাই বেশিক্ষণ কিন্তু একদমই রাখা যাবে না, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। চাটুটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে তারপরেই ভাপে বসাতে হবে 8 থেকে 10 মিনিট। একদমই রেডি হয়ে গেছে রুই মাছের বিরিন। এবার আমি সার্ভ করে দেবো। আজকের রেসিপিটি আপনার বাড়িতে ঠিক এইভাবে তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। রেসিপিটি বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।